পরজীবী ভিতরে। The Parasite Inside. একজন নারী অনুভব করে তার চামড়ার নিচে কিছু নড়াচড়া করছে। যখন ডাক্তাররা তার পেট কাটে, তারা দেখতে পায় ভেতর থেকে ছোট ছোট হাত ঠেলে বেরিয়ে আসছে। পর্ব ১, অদ্ভুত নড়াচড়া। রাত প্রায় ২টো বাজে। নিস্তব্ধ ঘরটার ভেতর শুধু সিলিং ফ্যানের মৃদু শব্দ। সুদীপ্তা বালিশে মাথা এলিয়ে চোখ বন্ধ করল, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ তার পেটের ভেতর যেন কিছু নড়ে উঠল। গভীর থেকে কেমন একটা সরীসৃপের মতো অনুভূতি। সে আঁতকে উঠে বিছানায় বসল। হাত দিয়ে পেটটা চেপে ধরল। এটা কি? তীব্র ব্যথা নয়, কিন্তু একটা অস্বস্তিকর শিরশিরানি, যেন চামড়ার নিচে কিছু হেঁটে বেড়াচ্ছে। বাথরুমের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে সে অবাক হয়ে গেল। তার পেটটা একটু ফোলা দেখাচ্ছে। আমি কি গর্ভবতী? না, সেটা সম্ভব নয়। তার শেষ মেডিকেল চেকআপে কিছু ধরা পড়েনি। তবে তাহলে এটা কি? সে ধীরে ধীরে পেটের উপর হাত রাখল। আর ঠিক তখনই তার চামড়ার নিচে ছোট একটা ঢেউ খেলতে দেখা গেল। সুদীপ্তা ভয়ে চিৎকার করল।